চিন্তাবিদ, তরুণ বক্তা আল্লামা হযরত মাওলানা হাবিবুর রহমান সাইফি সাহেব, আল্লামা হযরত মাওলানা হাবিবুর রহমান সাইফি সাহেব, প্রিন্সিপাল গয়নাডহরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আমি হযরতকে ওনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখন এদিক সেদিক বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ধরনের ঘোরাফেরা করছেন, আমরা এদিক সেদিক বিচ্ছিন্নভাবে ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে এসে মাহফিলের সৌন্দর্যতা রক্ষা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই পর্যায়ে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান সাইফি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাই, আওয়াজ এত ছোট যে? এখনো কি ভয় আছে? ফেসবুকে দুই একটা স্ট্যাটাস দেখেন, আফা আসতেছে, আমরাও এয়ারপোর্টে অপেক্ষা করছি, এ ভয়ে কি আওয়াজ ছোট হয়ে গেছে? আমরা আফাকে লক্ষ্য করে বলবো, আফা আপনি যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, আপনি আসার দরকার নাই, সময় হলে আমরাই আপনাকে ধরে নিয়ে আসবো, ঠিক কি মুসলমান? আপনার জন্য বাংলাদেশে অবশ্যই এমন একটা সময় আসবে, আপনি বাংলাদেশের যত ধরনের খুনাখুনি করেছেন প্রত্যেকটা খুনের বিচার হবে, ঠিক কিনা? আলেমদের রক্তের বদলা নেওয়া হবে, ঠিক কিনা? সাতান্ন জন সেনা অফিসারের রক্তের প্রতিটা ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে, ঠিক কিনা? শাপলা চত্বরের বদলা নেওয়া হবে, ঠিক কিনা? পাঁচই আগস্ট আমার এদেশের যুব সমাজের রক্তের যে হোলি খেলা খেলেছে, প্রতিটা রক্তের হিসাব দেওয়ার জন্য আমরাই আপনাকে ধরে নিয়ে আসবো, ঠিক কিনা? সুতরাং আওয়াজ ছোট হওয়ার কোনো কারণ, একজন কোরআনের পাখি আল্লামা বলে গিয়েছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা হুঙ্কার দিয়ে বেঁচে থাকতে চায়, ঠিক কিনা? যতক্ষণ কথা বলবো, প্রশ্ন করব, জবাব দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। আপনাদের কি একটি সুসংবাদ দিচ্ছি।